আজকে রাজাপুরের গালুয়া ইউনিয়নে আমি জনাব তারেক রহমান সাহেবের একত্রিশ দফার বার্তা পৌঁছে দেওয়ার জন্য গণসংযোগ করছি। জনাব তারেক রহমান সাহেব সবার কাছে দাঁড়ে দাঁড়ে দৌড়ে দৌড়ে পৌঁছে দেওয়ার জন্য ওনার বার্তা, জাতীয়তাবাদী দলের আদর্শের বার্তা পৌঁছে দেওয়ার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন। আমরা চাই আগামী দিনে একটি সুন্দর ভবিষ্যৎ রচনা হবে বাংলাদেশে। সেই প্রত্যয়ে আমরা আগামী দিনের প্রতিটি নাগরিকের কাছে আমাদের জনাব তারেক রহমান সাহেবের বার্তা পৌঁছে দিচ্ছি ইনশাআল্লাহ। সালাম আলাইকুম।